গত 14 জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে মহামান্য পোপ_ফ্রান্সিস বলেন, যে সংখ্যক শিশুরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে তারা আমাদের বিশ্বের সমস্যা নয়। সমস্যা হলো স্বার্থপরতা, ভোগবাদ এবং ব্যক্তিত্ববাদ, যা মানুষকে তৃপ্ত, একাকিত্ব এবং অখুশি করে দিচ্ছে দিনে দিনে। পোপ মহোদয় নিষেধ করেছেন স্বৈরাচারী হওয়া থেকে। তিনি আবেদন করেছেন যে আমরা বরং শিখি আমাদের সারা দিনের কোলাহলের জীবন এবং কাজকর্মের মধ্যে একবার বিরাম নিয়ে আমাদের নিজেদের জন্য এবং ঈশ্বরের জন্য সময় অতিবাহিত করার।